প্রযুক্তি খাতটা দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং সেই জায়গাটায় স্পেশালাইজড স্কিলড পার্সনের ব্যবহারটাও বাড়ছে, ডিমান্ডটাও তৈরি হচ্ছে। এসব ক্ষেত্রে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে data science, data analytics, programming language, বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্টের বিষয় রয়েছে। যারা এই মুহূর্তে স্কিল ডেভেলপমেন্ট করতে পারছেন তারাই দিন শেষে এগিয়ে থাকছে।
প্রযুক্তি খাতে এখন অনেক অনেক টেকনোলজি চলে আসছে, যেগুলো আসলে না শিখলে আমরা আমাদের কর্মক্ষেত্রে আসলে উন্নতিটা আমরা নিশ্চিত করতে পারি না। টেকনিক্যালি এখন অনেকের মনে হয় যে প্রযুক্তি খাতে যদি আমি আমার ক্যারিয়ার করতে চাই, আমি যদি ব্যবসা করি বা চাকরি করি, যাই করি না কেন, আমি যদি টেকনোলজি সাইডে আমি যদি আমার একটা ক্যারিয়ার করতে চাই, সেক্ষেত্রে অনেক কঠিন কঠিন জিনিস হয়তো শিখতে হবে। কিন্তু মজার জিনিসটা হচ্ছে প্রযুক্তি খাতে কেউ যদি ক্যারিয়ার করতে চায়, সেক্ষেত্রে হার্ডওয়্যার থেকে বেশি সফট স্কিলে বেশি নজর দিতে হয়, কারণ আপনার হার্ডওয়্যার বা রোবট বা অটোমেশনই কিন্তু আপনার মূল কাজটা করে দেয়। ইঞ্জিনিয়ার হিসেবে বা একজন দক্ষ লোক হিসেবে আমাদের কাজটা থাকে পিছনে কন্ট্রোল বা হচ্ছে যে কিভাবে প্ল্যানিংটা করা যায় সেই ক্ষেত্রে। সো যদি কেউ টেকনিক্যাল সেক্টরে যদি কেউ ক্যারিয়ার করতে চায়, সেক্ষেত্রে আমি বলবো যে তাদের সফট স্কিলগুলোতে নজর দিতে। সফট স্কিল বলতে যেরকম প্রোগ্রামিং থাকে, প্রজেক্ট ম্যানেজমেন্ট থাকে, বিভিন্ন টাইম ম্যানেজমেন্টের ইস্যু থাকে, কিভাবে একটা ক্রিটিক্যাল পাথ, একটা প্রজেক্ট কমপ্লিট করতে একটা ক্রিটিক্যাল পাথে কিভাবে পাস করে কিভাবে শর্টেস্ট পসিবল টাইমের মধ্যে কাজটা করা যায়, অথবা কিভাবে এররলেস অথবা কিভাবে হচ্ছে এরর কম করে একটা কাজকে সাকসেসফুল করা যায়, এই জিনিসগুলা কিন্তু হচ্ছে যে একজন দক্ষ টেকনিক্যাল স্কিল লেবারের কাছে সবাই এক্সপেক্ট করে। বাংলাদেশের যেসব সেক্টরে এখন অলরেডি উৎকর্ষ সাধন হচ্ছে, যেরকম অটোমোবাইল সেক্টর বা সেমিকন্ডাক্টর সেক্টর অথবা আইওটি সেক্টর বা আইআইওটি সেক্টর, এসব ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে রোবট এবং এআর, ভিআর, বিগ ডেটা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলা কিন্তু এখন সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এরকম না যে আমি শুধু রোবোটিক্স নিয়ে কাজ করব তাই আমি এটা জানবো, তা না। যে একজন হচ্ছে অ্যাকাউন্টিং এ কাজ করছে তাকেও কিন্তু এই জিনিসগুলা জানা দরকার যে কিভাবে অপটিমাইজেশনের মাধ্যমে আমি কাজটা করতে পারি বা আমার কাজটাকে কম এফোর্টে এবং কম এররে আমি যেন একটা রেজাল্ট আমি আনতে পারি। সো আমি বলবো যে আইওটি, ডেটা সায়েন্স, তারপর হচ্ছে বিভিন্ন cognitive intelligence, emotional intelligence, time management, project management, এই জিনিসগুলা একজন স্কিল্ড লেবার অথবা একজন ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এই জিনিসটা থাকাটা খুব গুরুত্বপূর্ণ।